আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আফটার ঈদ আজকে চলে আসছি কিন্তু স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে। এখানকার এই বুটিক্সের থ্রি পিসগুলো মূলত হচ্ছে কারচুপি বুটিক্সের। সো আজকে হ্যাঁ মোস্ট অফ the কিন্তু কারচুপি বুটিক্সই আছে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আমরা দেখাচ্ছি, এর বাইরে কিন্তু এই যে প্রচুর ডিজাইন আছে। আর একদম রিজনেবল প্রাইসে হচ্ছে বুটিক্সের ড্রেস নিতে হলে অবশ্যই আপনাদেরকে কিন্তু স্মার্ট চয়েসে মানে ভিজিট করতে হবে। অনেক অনেক কালেকশন পাবেন। আজকে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমরা সবগুলো কালেকশন দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আমি ডিটেলসটা বলে দিচ্ছি। অনলাইনে যারা অর্ডার করবেন, মানে ঢাকার বাইরে থেকে বা ঢাকার মধ্যে থেকে যারা অনলাইন অর্ডার করবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু পাবেন না। এরপরে অ্যাড্রেসের ব্যাপারে আসে, অনেকে অ্যাড্রেস জিজ্ঞেস করেন, অ্যাড্রেসটা আমরা ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে বলে দিব বা দেখিয়ে দিব।
দেখিয়ে দিই।
ওকে, সো এটা হচ্ছে আপনার একদম কটনের মধ্যে,
এর ভিতরে কালার আছে, হ্যাঁ, 4-5টা কালার।
এটা 4-5টা কালার হবে, তাই না? আর ওড়নাটা জাস্ট দেখুন, ওড়নাটা কিন্তু অনেক বড়, প্লাস হচ্ছে হোয়াইটের মধ্যেই আছে। জামা যে কালার ওই কালারের হচ্ছে প্রিন্ট করা। আচ্ছা ভাই, এগুলোর সাইজ হবে কত থেকে কত?
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, 36 থেকে সাইজ অ্যাভেলেবল, 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
আচ্ছা, তবে এটার প্রাইস কত পড়ছে?
950 টাকা।
950 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার সি ব্লু কালার, কালারটা খুবই সুন্দর। এটা আবার কারচুপি বুটিক্সের মধ্যে। ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন, এটা কিন্তু প্রথমে হচ্ছে স্কিন প্রিন্ট এবং আফসান দুইটার কম্বিনেশন, যার কারণে কিন্তু এটার মানে লুকটা কিন্তু মিনাকারি স্টাইলে লাগছে এবং মাঝখানের কাজটা ওই জন্য মিনাকারি মিনাকারি একটা ফিল দিচ্ছে। খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারের নিচে স্কিন প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ,
আর ওড়নাগুলো সব অ্যাজ ইউজুয়াল বড় ওড়না হবে, ঠিক আছে?
সেম
তো ভাই এটার সাইজও কি একই?
সেম 36 থেকে 46 পর্যন্ত
36 থেকে 46। এটার প্রাইস কত পড়ছে?
950 টাকায়, সেম প্রাইস।
950। ভিউয়ার্স, কারচুপি বুটিক্স মানে ওয়ার্ক করা ড্রেসগুলো আপনারা মার্কেটে যে কোনো জায়গায় যান, মানে বুটিক্সের ড্রেসে জরির কাজ করা বা হচ্ছে স্টোনের কাজ করা, যে কোনো জায়গায় 1200-1300 টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 950-এ।
এই একটা হবে,
এইটা একটা আছে, এটা খাদি কটনের উপরে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন,
খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও খুব সুন্দর।
সুন্দর সোভার কালার। আর এখন কিন্তু ভিউয়ার্স দেখা যায় কি ওয়েদারটা এরকম যে গরম প্রচুর কিন্তু, আর শুধু গরম বলে কথা না, এই ড্রেসগুলো কিন্তু সারা বছরই আপনারা হচ্ছে রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? সেটা অফিসে বলেন, ভার্সিটি বলেন, দাম একই 950, তাই না?
36 থেকে 46 পর্যন্ত 950,
ওকে, রাফ ইউজের জন্য নিতে পারেন। এরপরে সামনে পূজা আসছে, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। মানে এই প্রোডাক্টটা হচ্ছে কি সারা বছরই হিট একটা কালেকশন। আর হোলসেল যারা নেবেন তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ব্ল্যাকের মধ্যে সালোয়ার অ্যাশ হবে আর ওড়নাটা একই রকম থাকছে, প্রাইসটা তো একই 950।
সেম প্রাইস 950।
ওড়নাগুলো কিন্তু খুব গর্জিয়াস করে স্কিন করা আছে, দামটা একই
অনেকেই ওড়নার জন্য বলে, সেই জন্য প্রত্যেকটা ওড়না খুলে খুলে দেখাচ্ছি।
সেম 950।
950, বড় ওড়না,
এই যে, কারণ দেখা যায় কি আমরা একটা ভিডিওতে অনেকগুলো ড্রেস কিন্তু দেখাই, এই জন্য কিন্তু সবগুলো অনেক সময় খুলে দেখানো হয় না, মানে ওড়নাগুলো। সো এটা হচ্ছে আর একটা, দেখুন কি সুন্দর করে কাজ করা, ইন ডিটেলসে দেখালে বুঝতে পারবেন প্রত্যেকটা কাজ কিন্তু খুব ইউনিক। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দাম মাত্র 950 ভিউয়ার্স।
950।
এই ড্রেসগুলো যে কোনো জায়গায় চলে যাবেন, আপনাদের কিন্তু 1200-1300 টাকা দিয়ে কিনতে হবে।
ওড়নাটা সেম, বড় ওড়না
জাস্ট হচ্ছে জরির কাজ থাকলে বা স্টোনের কাজ থাকলে ড্রেস কিন্তু এই বুটিক্সের টাইপের ড্রেসগুলোর প্রাইস 1300-1200 এরকম রেঞ্জের মধ্যে হয়, বাট এখানে পাচ্ছেন অনলি 950-তে।
50,
এটা দেখুন ভাই, এই ড্রেসটা একটু ব্যাক সাইডটা দেখাবেন, অনেকে জিজ্ঞেস করে যে ব্যাক সাইড কীরকম। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডেও স্কিন প্রিন্ট থাকছে সেম প্রত্যেকটা ড্রেসের, ঠিক আছে?
সেম।
ব্যাক সাইডে সিমিলার স্কিন প্রিন্টগুলো করা থাকবে।
প্যান্টটাও স্কিন প্যান্ট প্রিন্ট করা, সেম ওড়না, বড় ওড়না, 950, 36 থেকে 46।
আর ওড়নাটা বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। আর সাইজ কিন্তু 36 থেকে 46 পর্যন্ত। রাফিউজের জন্য আপনারা অফিসে বলেন, ভার্সিটি বলেন, তারপরে হচ্ছে কোনো গেট টুগেদার, তারপরে কোনো প্রোগ্রাম, কমফোর্টেবলের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারেন।
একটা হবে
আর বিজনেসের জন্য অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর একটা জিনিস যেটা বলছিলাম, যেহেতু পূজা আসছে সামনে, চাইলে কিন্তু এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারবেন। প্রাইসটা একই
সেম প্রাইস 950।
950, একদম রিজনেবল প্রাইস,
ওড়না বড় ওড়না,
সেম 950।
এটা হবে
এটা ব্ল্যাকের উপরে,
ব্ল্যাকের উপরে, মিডিলে কাজ করা মোটারি,
কাপড়গুলো সব কিন্তু কটন, ঠিক আছে, কমফোর্টেবলের মধ্যে।
প্যান্টটা স্কিন প্রিন্ট করা, ওড়নাটা সেম বড় ওড়না, 950,
আর ওড়না বড় ওড়না, দামটা একই। আচ্ছা 950। এটা কালারটা খুব সুন্দর, দেখুন কাপড়গুলো খুবই আরামদায়ক, সফট, কমফোর্টেবল, ঠান্ডা ঠান্ডা কাপড়গুলো, মানে এই গরমে রাফ ইউজ করে আপনারা খুবই কমফোর্টেবল ফিল করবেন। এছাড়া সারা বছরে কিন্তু এটা আপনারা রাফ ইউজের জন্য আপনারা আমি বলবো যে নিয়ে নিতে পারছেন। প্রাইসটা একই,
সেম প্রাইস। এটা ওড়নাটা আরো সুন্দর, 950।
সুন্দর, 950। আচ্ছা এইটা একটা আছে 950-এর লাস্ট কালেকশন।
এটা হবে 950-এর লাস্ট,
এটা অলিভ কালারের মধ্যে, মাঝখানে কাজটা জাস্ট দেখুন, এত সুন্দর কাজ, এত সুন্দর ফিনিশিং, প্রাইস কিন্তু মাত্র 950, ঠিক আছে, একদমই 950 ভিউয়ার্স।
সেম 950 টাকা, স্কিন প্রিন্ট
তারপরে রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই, অনলি 950।
950।
নেক্সটটা দেখাচ্ছি।
এখন আসবো 1050।
আচ্ছা এখন রেঞ্জটা একটু বেশি হবে, 1050, তাও আমি বলবো এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি, বাট এখানে পাচ্ছেন 1050-এ। গলার কাজটা দেখুন, দেখে মনে হচ্ছে একদম দামি যে ড্রেসগুলোতে মিনাকারি যে কাজ থাকে একদম সেম প্যাটার্নে কাজগুলো করা। কাপড়গুলো খুবই কমফোর্টেবল, কাপড়গুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, এগুলো একদম boutiques house quality, but price খুবই রিজনেবল।
pant ওড়না
ওটাটা বড় না, দামটা একই।
বড় 1050,
আচ্ছা এটা কিন্তু হ্যাঁ 1050, সাইজ একই থাকবে।
1050, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
এটা আবার কালার মনে হয় দুইটা, এই যে মাঝখানটা কাজ করা আছে খুব সুন্দর করে।
এটারও ব্যাক সাইডটা সেম,
ওকে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা কি কন্ট্রাস্টে?
হ্যাঁ কন্ট্রাস্ট স্ক্রিন প্রিন্ট করা, আর এই যে ওড়নাটা সেম।
হ্যাঁ, ওড়নাটা বড় ওড়না, দামটা একই থাকছে।
একটা দেখিয়ে দিচ্ছি আমি ওড়না,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050।
1050।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এই একটা কালার হবে খালি,
এইটা একটা কালার হবে, একটা হচ্ছে সি ব্লু কালার আর একটা হচ্ছে ম্যাট মেরুন কালার। কালার যেরকম সুন্দর, কাজের ফিনিশিং সুন্দর, ড্রেস সুন্দর, একদম রিজনেবল প্রাইস। ভিউয়ার্স এখন দেখা যায় কিন্তু একটা ওয়েডিং সিজন, আপনারা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে কমফোর্টেবলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারবেন।
প্যান্ট ওড়না সেম
প্রাইস পড়বে হচ্ছে 1050, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
1050, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
এটা দেখুন, ওয়াও, এই ড্রেসটা খুবই চমৎকার।
একটা ড্রেস খুব সুন্দর একটা কালার,
ভিউয়ার্স, আমি স্কিন প্রিন্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এত কালারফুল স্কিন প্রিন্ট দেখে মনে হচ্ছে কি মিনাকারি কাজ করা।
এটার কাজ,
সো এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার হবে গোল্ডেন কালার আর ওড়না হবে বড় ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস সেম 1050,
সেম 1050। আর এটার ওড়নাটা মনে হয় একটু মানে গর্জিয়াস করে করা আছে, দেখুন। প্রাইস অনলি 1050।
1050।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালেকশন। ওয়াও ভিউয়ার্স, এইটা জাস্ট দেখুন, খুবই অ্যাট্রাকটিভ, ঠিক আছে? এইখানকার ড্রেস আপনাদেরকে যখনই দেখাই এত সুন্দর সুন্দর কালেকশন থাকে। আর ঈদের পর কিন্তু এগুলো আবার নতুন ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ, একদম নিউ কালেকশন। প্রাইস পড়ছে এটাও সেম, সালোয়ারের নিচটা দেখুন 1050।
সেম 1050,
আর ওড়নাটা আবার তসরের মধ্যে, তসর নাকি পিওরের? তসরের মধ্যে ভিউয়ার্স, খুবই লাইট ওয়েটের মধ্যে তসর, বাট মানে একদম মনে হবে কি পিওরের ওড়না, এত সফট।
তসরের ভিতরে
এটা প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050।
কালারটা খুবই সুন্দর। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটাও 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে। এটা আরেকটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর,
মিডিলে কাজ করা,
মিডলে কাজ, এবং কাজগুলো দেখুন এখানে কিসের কাজ, মিররের কাজ, স্টোনের কাজ, জরি সুতা, সবকিছু কম্বিনেশন কাজ। এরকম কাজ করা থাকলে এরকম ড্রেস কিন্তু মার্কেটে কিনতে গেলে মিনিমাম আমি যেটা বলেছি আপনারা একদম মিলে নেবেন 1300, 1400, 1500 এরকম রেঞ্জে কিনতে হবে।
প্যান্ট আছে,
বাট এখানে পাচ্ছেন বড় ওড়না হবে 1050-এ।
ওড়না সেম বড় ওড়না, এই একটা হবে 1050।
এটা আরেকটা আছে, এটাও মাঝখানে কাজ করা,
খুবই সুন্দর একটা ড্রেস, সবসময় খুব সুন্দর একটা ড্রেস চলতেছে।
মাঝখানটা সম্পূর্ণটাই কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত ভাইয়া?
1050।
1050। এটাও সেম প্রাইস 1050-এ। আচ্ছা, দেন এটা একটা আছে,
একটা হবে অ্যাশ কালার উপরে,
এই যে খুব সুন্দর করে জড়ি দিয়ে সুতা দিয়ে কাজ করা আছে গলায় হাতায় চমৎকার করে, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
হাতাও কাজ করা আছে,
প্রাইসটা পড়ছে এটা 1050।
সালোয়ার হবে 1050। এই যে ওড়নাটা বড় ওড়না, হ্যাঁ
অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। আমরা নেক্সটটা দেখাচ্ছি,
একটা হবে পাশাপাশি সিমিলার কালার, ডিজাইন হচ্ছে প্রায় সেম,
এই যে কাছাকাছি ডিজাইন। এটা প্যাটার্নটা হচ্ছে আপনার এই যে প্যানেল করা, এবং হাতা এবং জামার নিচে খুব সুন্দর করে অর্গানজা প্যানেল করা, যে পাকিস্তানি ডিজাইনের। প্রাইস পড়বে একই 1050।
1050। 36 থেকে 46।
ওকে, দেন লাস্ট ওয়ান আছে এটা
লাস্ট একটা ড্রেস, এটার কালারটা সব অ্যাঙ্গেল থেকেই খুব সুন্দর একটা ড্রেস,
ল্যাভেন্ডারের মধ্যে, খুব সুন্দর করে কিন্তু কাজ করা এবং একটু সোভার কালার, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইসটা একই
একই সেম 1050।
1050 টাকা। ওড়নাটা ফেন্সি হবে।
প্যান্ট, ওড়না,
1050-এ এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই কিন্তু চলে আসতে হবে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে আপনার 4/68 নম্বর শপ, লেভেল 4, ইস্টার্ন শপিং কমপ্লেক্সের পাঁচতলাতে, এলিফেন্ট রোড, ঢাকা।
এই আমাদের অ্যাড্রেসটা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।